তো বন্ধুরা, ভিডিওর শুরুতে যে ফটোগুলো দেখতে পারলেন, এরকম ফটো কিন্তু বর্তমানে অনেক ট্রেন্ডিং এবং ভাইরাল চলতেছে। এরকম ফটো আপনি বানিয়ে, ফ্রিতে বানিয়ে এবং আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করে আপনিও ভাইরাল হয়ে যেতে পারেন, যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক, পিন্টারেস্ট, টুইটার ইত্যাদি এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু এরকম ফটো অনেক ট্রেন্ডিংয়ে চলতেছে। তোমরা এরকম ফটো কীভাবে তৈরি করবেন সেটি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত দেখাতে চলেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাও এরকম ভাইরাল এবং ট্রেন্ডিং ফটো বানাতে পারে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফটোটি তৈরি করার জন্য চলে যেতে হবে আপনাকে সর্বপ্রথম গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর লিখতে হবে জেমিনি। জেমিনি অ্যাপ্লিকেশনটি এখানে ডাউনলোড করে নিতে হবে। আমি আমার অলরেডি ডাউনলোড করে রেখেছি এবং আমি ওপেন করলাম। ওপেন করার পর বন্ধুরা আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যদিও না আসে তাহলে আপনি যে কোনো একটি জিমেল দিয়ে এখানে সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পর ব্যানানা ক্রিয়েট ইমেজ জাস্ট এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি যেই ফটোর অনুরূপ ফটো বানাতে চাচ্ছেন, আপনি যেই মুখের ফেস দিয়ে ফটো বানাতে চাচ্ছেন সেই মুখের ফেসটি যেন সুন্দরভাবে চেনা যায় এমন একটি ফেস এখানে আপলোড করে দিতে হবে। যার জন্য প্লাস আইকনে ক্লিক দিতে হবে। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন গ্যালারি, জাস্ট গ্যালারিতে একটি ক্লিক দিতে হবে এবং আপনার পছন্দের সেই ফটোটি এখানে আপলোড করে দিতে হবে। তো বন্ধুরা, আমি ফটোটি আপলোড করে দেওয়ার পর এখানে একটি Prompt লিখতে হবে। প্রম্পটটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কপি করে নিতে পারেন। তো বন্ধুরা, এখান থেকে আমি প্রম্পটটি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবারও চলে যাবো গুগল জেমিনি অ্যাপ্লিকেশনে। জেমিনি অ্যাপ্লিকেশনে আসার পর এখানে জাস্ট যে প্রম্পটটি আমি কপি করে নিয়ে আসলাম অথবা আপনারা কপি করবেন সেটি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা চাইলে কিছু এখানে মডিফাই করতে পারেন, না চাইলে নাই। যদি মডিফাই করেন তাহলে আপনি আপনার মন মতো কোন ধরনের ফটো চাচ্ছেন বিবরণটি এখানে দিয়ে দিবেন। আর চেঞ্জ করতে চাচ্ছেন, আগে এটি মডিফাই করে রেখেছি, আপনি চাইলে সেমভাবে এখানে এই প্রম্পটে ফটো বানাতে পারেন। তো দেখতে পাচ্ছেন ডান পাশে যে সেন্ড বাটন, জাস্ট এখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর বন্ধুরা এখানে সর্বোচ্চ 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে আমাকে ফটোটি তৈরি করে দেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাকে কত সুন্দর এবং স্মুথলি সুন্দর একটি ফটো আমাকে বানিয়ে দিয়েছে। তো এমনভাবে আপনারা আনলিমিটেড ফটো বানাতে পারেন। তো আমি আবারও একটি ট্রাই করে অন্য একটি ফটো দিয়ে আমি বানিয়ে দেখি কীরকম দেখাচ্ছে। জাস্ট আবারও একটি গ্যালারিতে ক্লিক দিলাম। গ্যালারিতে ক্লিক দেওয়ার পর আবারও আমি আমার পছন্দের সেই ফটোটি আপলোড করে দেবো। তো বন্ধুরা, একটা বিষয় মনে রাখবেন, এখানে শুধু যদি আপনি আপনার মুখের ফেসটি আপলোড করেন তো সেখানে বেটার রেজাল্ট পেতে পারেন, কারণ অনেকেই আপলোড করে, অনেক ফুল বডির আপলোড করে দেয়, তারপর এখানে গুগল আপনার ফেসটি ঠিকমতো চিনতে পারে না এবং ফেসের বিকৃতি ঘটিয়ে দেয়। এখানে আপনি যদি আপনার শুধু মুখের ফেসটুকু আপলোড করতে পারেন তাহলে বেটার রেজাল্ট পাবেন। তো আমি অন্য একটি ফটো আপলোড করে আবারও সেন্ড বাটনে ক্লিক দিলাম। আমি এখানে আবারও 30 থেকে 40 সেকেন্ড অপেক্ষা করতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আবারও আমাকে একটি সেম সুন্দরভাবে অন্য একটি ফটো দিয়েছিলাম, যার জন্য অন্যরকম একটি ফটো বানিয়ে দিয়েছে। এরকম আপনিও আনলিমিটেড ফটো বানিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে আপনিও ভাইরাল হয়ে যেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।